তো hi friends, welcome back to our channel. আমি প্রণব, তোমরা দেখছো Bong pranabtaniya. তা আমি চলে এসেছি আমাদের Baruipur এই, ঠিক আছে, আই Amul এর ice cream parlour অ্যান্ড ক্যাফেতে, ঠিক আছে। আজকে এর মানে শুভ জন্মদিন, ঠিক আছে। ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার বাইশে এটা উদ্বোধন হয়েছিল। আজকে ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার তেইশ, হিসাব মতো তারা ওয়ান ইয়ার কমপ্লিট হয়ে গেছে। সেই উপলক্ষে কিছু অফার থাকবে, কিছু নতুন নতুন কালেকশান থাকবে, তো সেটা কী রয়েছে সেটা তোমাদের সঙ্গে ভালোভাবে কথা বলে নেব, ঠিক আছে। যা দায়িত্ব রয়েছে তাদের সঙ্গে কথা বলে নেবো, নিয়ে আপনাদের সাথে শেয়ার করে দেবো বন্ধুরা, ঠিক আছে। চলো দেখে নেওয়া যাক ভিতরে পজিশনটা কেমন রয়েছে, কীভাবে ডেকোরেশন করেছে, আর যেহেতু জন্মদিন উপলক্ষে কী কী উপহার আমাদের জন্য রয়েছে সেটা দেখতে পাবো। তো চলো দেখে নেওয়া যাক। তো নমস্কার ভাই, আপনার নাম?
আমার নাম টিনা চক্রবর্তী।
ওকে, আচ্ছা বলছি এই যে শপটার একটু নেমটা, অ্যাড্রেসটা একটু।
হ্যাঁ, এটা হচ্ছে Baruipur Amul frozen parlour cum এখন আমাদের নতুন ইনক্লুড হয়েছে ক্যাফে। এখানে বিভিন্ন রকম ফ্রাইজও পাওয়া যাচ্ছে।
আচ্ছা
এটা রিসেন্ট স্টার্ট করেছি আমরা।
আচ্ছা
সঙ্গে আপনার কফি থাকছে, বিভিন্ন types of coffee like cappuccino, latte, বিভিন্ন টাইপস অফ কফি এখানে অ্যাভেলেবল হচ্ছে। আর এটার অ্যাড্রেস হচ্ছে আপনার বেসিক্যালি নেতাজি স্ট্যাচুর একদম অপোজিটে, সুকুমারী অ্যাপার্টমেন্ট, ঠিক তার নিচে।
আচ্ছা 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 বলছি এবারে যেহেতু কাছাকাছি চলে এসেছে আমাদের Valentine's day, rose day, যেগুলো মানে যেগুলো স্পেশাল মেনলি ফেব্রুয়ারি মাসে হয়ে থাকে, তার কিছু উপলক্ষে কিছু অফার তো থাকবেই।
হ্যাঁ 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 Valentine's day, একদম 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভ্যালেন্টাইন্স ডে অবধি আজকে আমাদের হচ্ছে, আজকে আপনার আহ, মানে আমাদের দোকানের এক বছরের বার্থডে সেলিব্রেশন হলো, পূর্ণ হলো, তো সেই জন্য আজকে থেকে একটা অফার চালু হয়েছে। আমাদের যে কোনো ice cream এর স্কুপিংয়ের ওপর আপনার টোটাল যে বিল হবে তা সেখানে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
বাহ, খুব সুন্দর।
আর হ্যাঁ, তার এবং আমাদের যে ভ্যালেন্টাইন্স ডে সামনে আসছে সেই জন্য Amul এর স্পেশালি প্রচুর টাইপস অফ ভ্যারাইটি আপনি দেখতে পাবেন। এখানে চকলেট এসছে, এগুলো বিভিন্ন রেঞ্জের আছে আপনার টোয়েন্টি ফাইভ থেকেই নর্মালি ছোটো যে চকলেটগুলো আছে টোয়েন্টি ফাইভ থেকে স্টার্ট হচ্ছে, একদম two hundred two hundred twenty অবধি গিয়ে ওখানে মানে স্টপ হয়।
হ্যাঁ
এবার প্রত্যেক চকলেটের আপনারা যে সমস্ত বড় চকলেটগুলো এখানে দেখছেন প্রত্যেকটা চকলেটের উপর পাঁচ টাকা করে কম আছে আপনার।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এটা আপনার ভ্যালেন্টাইন্স ডের জন্য খুবই স্পেশাল। এই লাইক I love you এটা একটা লেখা আছে, fruit and nut flavour wise, এবং এই লেখাটার জন্য স্পেশালি ভ্যালেন্টাইন্স ডে আসছে সামনে, খুবই সেল হয় আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নতুনত্ব এই যে হোয়াইট লেমন আছে, আপনি Baruipur এ কোথাও পাবেন না, একমাত্র এটা আমাদের কাছেই পাবেন আসলে, এটা আমি গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা আচ্ছা। আর নতুন নতুন কি কি আর আইটেম রয়েছে একটুখানি শেয়ার করে দেন।
হ্যাঁ, নতুন আইটেম বলতে আমাদের এখানে নতুন যে ক্যাফে স্টার্ট হয়েছে সেখানে আপনার পিৎজা, বার্গার এগুলো সবই পেয়ে যাচ্ছেন বিকেল চারটে থেকে রাত আটটা অবধি, ওটা আপনার টাইমিং হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা
আর বাদ বাকি ice cream তো আপনার সকাল থেকে আমাদের শপ ওপেন হয় একদম সাড়ে নটা থেকে রাত সাড়ে নটা দশটা অবধি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
তো সেখানে আপনি নতুনত্ব অনেক ice cream এর ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আমাদের এখানে বিভিন্ন ফ্লেভার আছে, লাইক ব্ল্যাক কারেন্ট, নলেন গুড়, এই স্পেশালি যে স্কুপিংগুলো আছে না, এগুলো সম্ভবত খুব একটা কাছাকাছি দোকানে আপনি পাবেন না। ব্ল্যাক কারেন্ট এখানে খুবই ফেমাস, অনেকে খেতে আসে। নলেন গুড়টা উইন্টারের জন্য অনেকটা ফেমাস, উইন্টার সিজনে নলেন গুড়টা চলে।
হ্যাঁ হ্যাঁ,
তো এইগুলো নতুনত্ব আছে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, একদম একদম, thank you আপনাকেও।
আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ আমাদের একটা সুন্দর মুহূর্ত দেওয়ার জন্য আর দর্শক বন্ধুদেরকে সুন্দরভাবে জানানোর জন্য। আচ্ছা, তাই এই অফারটা এই সম্ভবত কোথা থেকে কোথা থেকে থাকছে একটু বলে দেন শেয়ার।
এক্স্যাক্টলি। এটা আজকে থেকে স্টার্ট হলো, আপ টু আপনার ফোরটিন্থ ফেব্রুয়ারি অবধি চলবে, একদম চোদ্দো তারিখ অবধি চলবে।
মানে চার মানে ফোর্থ ফেব্রুয়ারি। আচ্ছা, চোদ্দ তারিখ অবধি চলবে।
হ্যাঁ, এবং তার সাথে আরও একটা অফার আছে, সেটা হচ্ছে দুশো টাকার ওপর যে কোনো বিলের, যদি আপনার বিল দুশো টাকার ওপরে হয়, আপনার ক্যাপেচিনো যেটার প্রাইস আমাদের এখানে হান্ড্রেড রুপিস, সেটা জাস্ট উনিশ টাকায় আপনি পেয়ে যাবেন, নাইনটিন রুপিসে।
আচ্ছা,
মানে একশো টাকার ক্যাপেচিনোটা মাত্র উনিশ টাকায় আপনাকে দেওয়া হবে যদি আপনার বিল দুশো টাকার ওপরে হয়।
বাহ, নাইস, খুব সুন্দর, খুব সুন্দর এটা।
তো অবশ্যই এই অফারটা আপনাকে পেতে হলে এবং আমাদের এত সুন্দর কালেকশনগুলো দেখতে হলে, এত সুন্দর সুন্দর চকলেট আছে Amul এর, আরও সমস্ত ভ্যারাইটি অফ প্রোডাক্ট দেখতে হলে অবশ্যই আমাদের parlour এ আসতে হবে।
একদম আসতে হবে, খেতে হবে, আর সুন্দর সুন্দর রিভিউ দিতে হবে, আর ফেসবুক পেজে গিয়ে রেটিং দিতে হবে।
একদম একদম সুন্দর সুন্দর রিভিউ দিতে হবে, একদমই তাই। অবশ্যই অবশ্যই আমাদের ice cream parlour এ আমাদের ফেসবুকে পেজ আছে, গুগল ওয়েবসাইট আছে, আপনি গিয়ে অবশ্যই আসতে হবে, খেতে হবে এবং গিয়ে সেখানে আপনি রিভিউ দেবেন।
আর প্রেজেন্ট ভিডিওটা এখন Bong pranabtaniya তে যাবে, সেখান থেকে সবাইকে দেখার জন্য অনুরোধ রইল সবাই।
একদম একদম, thank you.
ঠিক আছে, thank you.
Brownie sizzler.
এটা ব্রাউনি সিজলার।
হ্যাঁ হ্যাঁ,
টেম্পারেচার কত দেওয়া আছে এটাতে?
এটাতে আপনি প্রথমে হচ্ছে সিজলার প্যানটা একটু ভালো করে হিট করে নিতে হবে, ওই ওয়ান ফর্টি টু ওয়ান সিক্সটির মধ্যে আর কি।
আচ্ছা, ওকে ওকে ওকে।
হ্যাঁ, কি
ব্রাউনিটা এর মধ্যে,
একটা নিয়ে যাও প্যাকেট।
এটা হচ্ছে ব্রাউনি কেক, যেটা ওর উপরে এবার হালকা করে হিট করা হবে।
আচ্ছা, ব্রাউনি কেকটাকে ওখানে হিট করা হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওকে।
প্রেস করে দাও। কাজু না, আগে এটা।
এটা চকলেটের এ দেওয়া হচ্ছে সিরাপ।
চকলেট সিরাপ, হ্যাঁ।
যারা চকলেট লাভার তাদের জন্য এটা খুব প্রিয়, মানে তারা খুব পছন্দ করে।
আচ্ছা
প্লাস এই ইউনিক ব্যাপারটা হচ্ছে এই যে হর্ন থাকে এটা।
একটা চেরি দিয়ে দাও রেড কালারের।
আচ্ছা, মানে লুকিংয়ের জন্য মানে কাজুটা ইউজ করা হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা টপিংসের জন্য ইউজ
না তো ওটা নাটস তো, ফ্লেভারও ভালো লাগে ওর।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই, বাহ,
এটা হচ্ছে আপনার ব্রাউনি সিরাপ।
আচ্ছা, নাইস, খুব সুন্দর দেখতে লাগছে।
মানে পুরো চকলেট, চকলেট প্রচুর পরিমাণে থাকে
হ্যাঁ,
চকলেট লাভারদের জন্য অত্যন্ত প্রিয় জিনিস।
এবং এটা আমাদের মানে বেস্ট সেলার।
মানে বেশ হট প্রোডাক্ট বলতে গেলে এটা।
হ্যাঁ, আর বেস্ট সেলার বলতে এটা হলো সব থেকে বেশি সেল হয় আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, ice cream parlour থেকে আমাকে যে ice cream টা টেস্ট করার জন্য দিয়েছে, তা ice cream টা টেস্ট করে আমি বলবো তোমাদেরকে কেমন লাগে, ঠিক আছে? কারণ আমি তো অলরেডি মানে এই টাইপের ice cream একটু কমই টেস্ট করেছি, কারণ তানিয়া তো থাকে, তানিয়ার সঙ্গে থাকলে টেস্ট করে দেখ করতো মেনলি, কিন্তু আজকে আমি যেহেতু রয়েছি টেস্টটা আমি করে বলবো কেমন লাগছে। তো চলো দেখি কেমন লাগে টেস্টটা। হুম, দারুণ সত্যি বন্ধুরা, ফাটাফাটি। তোমরা এসে মানে একবার ট্রাই করো, জিনিসটা সত্যি ভালো লাগবে। মানে আমি এরকম মানে বলছি মানে কি নিশ্চয়ই সত্যি সুন্দর সুন্দর লাগছে তাই বলছি।
তো বন্ধুরা, আমি ice cream parlour এ ice cream টেস্ট করেছি, তোমাদেরকে ice cream এর রিভিউ দিয়েছি, ঠিক আছে। আর সুন্দর সুন্দর অফার আছে, তোমাদেরকে ম্যাডাম শেয়ারও করে দিয়েছেন, ঠিক আছে। তা প্রতিবারের মতো একটা কথা যেটা বলে থাকবো যে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন আসো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো বন্ধুরা, টাটা বলবো না, তার আগে একটা কথা বলে রাখি যে ice cream parlour এ এসেছিলাম, সেখান থেকে আমাকে একটা সুন্দর গিফট দিয়েছে, সেটা তানিয়াকে শেয়ার করবো গিয়ে। তোমাদেরকে শেয়ার করার উপায় নেই, কারণ তোমাদের সবাইকে দিতে গেলে আমার এটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে যেটা করে থাকবো সবাই করে দিও প্লিজ। আজকের মতো ভিডিওটা এই অবধি হলো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।